হ্যালো এভরিওয়ান, আমি Tomalika Roy বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কক্সবাজারের আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা ছিল কক্সবাজারের তৃতীয় দিন। চলে গিয়েছিলাম রাংকুট বৌদ্ধবিহার থেকে একশো ফিট মন্দিরে। মন্দিরের নাম ছিল একশো ফুট সিংহশয্যা গৌতম বুদ্ধ বিহার। মন্দিরে ঢুকতেই কিছু ফরেনারদের সাথে দেখা হয়ে গিয়েছিল। আমরা মন্দিরে উঠছিলাম, ওরা অলরেডি নেমে যাচ্ছিল। তো যখন দেখা হয়ে গিয়েছিল, আমার বোনের মেয়ে তাদের সাথে কিছু ছবি তুলে নেয় ফরেনারদের সাথে। এই শীতকালীন সময়ে কিন্তু ফরেনারদেরও অনেক ছুটি থাকে, তো ওরা ছুটিগুলা কাটায়, ওরাও বিভিন্ন জায়গায় ট্যুরে চলে যায়। তারপর এই যে আমরা কিন্তু মন্দিরের উপরে উঠে যাচ্ছিলাম। মন্দিরে উঠতেই সিঁড়ির দুপাশেই কিন্তু অনেকগুলা বৌদ্ধ মূর্তি ছিল, যেগুলো সাজিয়ে রেখেছিল। সিঁড়ির দুপাশেই ছিল বৌদ্ধ মূর্তিগুলো। কিন্তু একটু একটু করে সব মূর্তিগুলোর ভিডিও করে নিয়েছিলাম। তো বৌদ্ধ মূর্তিগুলো কিন্তু বিভিন্ন স্টাইলের ছিল, বিভিন্ন ধরনের বৌদ্ধ মূর্তি ছিল। তো আমি ভিডিও করছিলাম, এখানে জানি কি বক বক করছিল ওরা, আমাকে জানি কি বলছিল সেটা তো আর মনে নাই এখন। পর দেখেন সিঁড়ি দিয়ে উপরে উঠতেই কিন্তু দেখলাম সেই একশো ফুট গৌতম বুদ্ধকে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য গৌতম বুদ্ধ নাকি অনেক বড়। পর আমি মন্দিরের এরিয়াটাকে পুরো ভিডিও করে নিয়েছিলাম। এখানে কিন্তু মোটামুটি মানুষ ছিল, অনেক বেশি মানুষ ছিল না। কিন্তু রাংকুট মন্দির থেকে এই মন্দিরটাতে একটু বেশি মানুষ মনে হয়েছিল, ওইটাতে তুলনামূলক একটু কম ছিল। তারপরে এই যে আমি মূল মন্দিরে প্রবেশ করছিলাম আস্তে আস্তে। এখানেও বৌদ্ধ মূর্তি ছিল, এখানে কয়েকজন ছিল বসে, এখানে একজন শ্রমণও ছিল। পর দেখেন এখানে মন্দিরের বাহিরে কিন্তু কত সুন্দর গাঁদা ফুল ফুটে আছে। তারপর অনেকগুলা ফুল গাছ ছিল, ওরা কত সুন্দর করে ফুল গাছগুলা সাজিয়ে রেখেছিল। এখানে লেখা ছিল ফুলগুলো ছিঁড়বেন না, কিন্তু আমার ছিঁড়তে অনেক বেশি ইচ্ছা হচ্ছিল, কিন্তু উপায় কি, ছিঁড়তে তো আর পারবো না। পর আমি দূর থেকে মন্দিরের উপরটাও একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপর দেখেন এখানে একটা কাপল ছিল, মানে হাজব্যান্ড ওয়াইফকে কত সুন্দর করে ছবি তুলে দিচ্ছিল। আর দেখেন আমি সিঙ্গেল বলে আমাকে ছবি তুলে দেওয়ার মতো কেউই নাই। পর আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছিলাম। এরপর আমরা চলে গিয়েছিলাম দুপুরের খাবার খেতে রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা কিন্তু ছিল আমাদের হোটেলেরই পাশে, সুগন্ধা বিচের অপর সাইডে, রাস্তার অপর সাইডে। কক্সবাজারের মধ্যে বেস্ট একটা রেস্টুরেন্ট বলতে পারেন। কক্সবাজারে অনেক রেস্টুরেন্ট আমরা খেয়েছি, তার মধ্যে বেস্ট একটা রেস্টুরেন্ট ছিল এটা। এটার নাম ছিল আলগনি। আলগনি কিন্তু দুইটা ইউনিট আছে, একটা ছিল ইউনিট ওয়ান, সেটা ছিল বার্মিস মার্কেটের ওইদিকে, আর এটা ছিল সুগন্ধা বিচের রাস্তার অপর পাশে। তো আমরা কিন্তু আলগনি রেস্টুরেন্টে ঢুকে গিয়েছিলাম। তো ঢুকতেই দেখেন কত পরিমাপের মানুষ, এত মানুষ ছিল, আমরা তো জায়গায় পাচ্ছিলাম না। আমাদের কাছে ইউনিট ওয়ানের খাবারের চেয়ে ইউনিট টুর খাবারটা অনেক বেস্ট ছিল। ওইটা ছিল আমাদের হোটেলেরই পাশে, সুগন্ধা বিচের রাস্তার অপর পাশে। তো এটাই আমাদের কাছে বেস্ট মনে হয়েছে। আর ওইটার তুলনায় এটাতে অনেক বেশি মানুষজন ছিল, লোকজন ছিল। খাবারের কোয়ালিটি যেহেতু ভালো, মানুষ এখানে খেয়ে মজা পায়, তাই চলে আসে এখানে খাওয়ার জন্য। এইখানের ডেকোরেশনটাও আমার অনেক বেশি ভালো লেগেছিলো, কিন্তু অনেক বেশি মানুষ থাকার কারণে আমি একটা ছবিও তুলতে পারিনি। এটা আমার কাছে অনেক কষ্টকর ছিল। রেস্টুরেন্টটাতে আমরা অনেকবারই খেয়েছি, কিন্তু বেশিরভাগ নেওয়া হয়েছিল পার্সেল, মানে একবারই গিয়ে খেয়েছিলাম, তখনই আমি ভিডিও করে নিয়েছিলাম। মানে হলো আমাদেরকে গরম জল আর লেবু দেওয়া হয়েছিল হাত ধোয়ার জন্য। আমরা খাবার অর্ডার করে বসেছিলাম। আমরা অর্ডার করেছিলাম, সবাই কাচ্চি খেয়েছিলাম, কাচ্চি অর্ডার করেছিলাম। এই যে আমাদের কাচ্চিও চলে আসছে, আমরা আস্তে আস্তে খেয়ে নিচ্ছিলাম। তো খাওয়ার আগে একটু ভিডিও করে নিয়েছিলাম, ছবিও তুলছিলাম। সবাই বসে আছে খাওয়ার জন্য, আমি ভিডিও করছিলাম বলে কেউ খেতে পারছিল না। আর এইখানে তো মনে ওর বেশি ক্ষুধা পাইছে, সেজন্য নিয়ে আগে থেকেই খাওয়া শুরু করে দিছে, আমাকে ভিডিও করার আর টাইম দেয় নাই। এরপরে এই যে আমি একটুখানি নিয়ে খেয়েছিলাম, আর আমার বাকিটা কিন্তু আমার ভাইই খেয়েছিল, আমি অল্প একটু খেয়েছিলাম। সেই দিন আমি অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম, সেই জন্য। কক্সবাজার গেলে আলগনি রেস্টুরেন্টটাতে খাওয়ার জন্য অবশ্যই চেষ্টা করবেন। বেস্ট একটা রেস্টুরেন্ট ছিল কক্সবাজারের মধ্যে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.